সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রভাত। টি টেবিল আলোচনায় আপনাদেরকে স্বাগতম। আজকে শুক্রবার তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, বাংলা আটই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আরবি দোসরাই শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আজকে সূর্য উঠেছে ছটা চৌচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটত্রিশ মিনিটে। আজকে হাওয়ায় তাপমাত্রা দিনে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করবে এবং রাতে সতেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। দর্শক শ্রোতা, শুরু করতে যাচ্ছি আজকের টি টেবিল আলোচনা। বরাবরের মতোই আজকেও থাকছে আমাদের দুইজন অতিথি, সুরু ভুইয়া এবং সরু বালি। আজকে আমাদের অনুষ্ঠানটি তিনটি পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্ব রাজনীতি এবং নির্বাচন নিয়ে, দ্বিতীয় পর্বে থাকবে বিনোদন এবং তৃতীয় পর্বে আছে স্বাস্থ্য টিপস। তো শুরু করা যাক আজকে আমাদের আলোচনা পর্ব। আমি প্রথমেই কোশ্চেন করব সুরু ভুইয়ার কাছে। সুরু ভুইয়া, প্রশ্ন করার আগে আমরা একটু ভিডিও ক্লিপস দেখে আসি।
বিজয় নিশান উড়বে এবার, প্রস্তুত আমরা তারি। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, মার্কা মোদের দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কা মোদের।
জামাত শরিয়া আইন মতো দেশ চালাবে না, দেশে যে প্রচলিত আইন আছে এই অনুযায়ী চালাবে। নারীদেরকে এক্সট্রা রেসপেক্ট দেওয়া হবে, সিকিউরিটি দেওয়া হবে। আপনি যেমন এখন বাইরে গেলে নিরাপদ না, তখন আপনি নিরাপদ থাকবেন।
জামাত ইসলামী পৌঁছাবে না। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল্লামা সাঈদীর স্বপ্নের বাংলাদেশ।
সুরুবিয়া, তুমি তো দেখলে যে এই সুন্দর সুন্দর মেয়েরা, এত সুন্দর গ্ল্যামার, তারা কেন জামাত ইসলামের হয়ে ক্যাম্পেইন করছে। আমি তাদের প্রতিটা কন্টেন্ট দেখেছি। এখানে দেখা যাচ্ছে যে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এবং এরা কেউ জামাতের কর্মীও না। তাহলে কেন এই সুন্দরী মেয়েরা এই জামাত ইসলামের পক্ষ হয়ে এরকম ক্যাম্পেইন করছে, বলো তো একটু?
রাজনীতিতে বিভিন্ন দল বিভিন্ন কৌশলের মাধ্যমে প্রচারণা চালায়। অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা অর্জনের জন্য নানা ধরনের কন্টেন্ট তৈরি করা হয়। এই ক্ষেত্রেও হয়তো তেমনই কিছু ঘটেছে। তবে নির্দিষ্টভাবে এর কারণ বলা মুশকিল। আপনার কি কিছু নির্দিষ্ট কন্টেন্টের কথা মনে পড়ছে?
হ্যাঁ, আমি কন্টেন্ট বলতে আমি দেখছি যে মেয়েরা তাদের মানে গানের সাথে মানে গানের সাথে মুখ মিলিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছে এবং শুধু একজন মেয়ে না, এরকমের আমি দেখেছি না হলেও দশ থেকে বারো জন মেয়ে এরকমের মানে তাদের কণ্ঠ দিয়ে গান গাচ্ছে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছে। তো আমি শুধু একজন দেখিনি, আমি দেখেছি পাঁচ ছয় জন এবং এর মধ্যে সবাই খুব অপরূপ সুন্দরী এবং আমি কি বলবো, তাদের গ্ল্যামার এবং তাদের প্রেজেন্টেশন মানে মুগ্ধ করার মতো। মানে আমি কি বলবো, আমি আমি জানি না যে এটা অন্য কোনো দলের এরকমের আছে কিনা, আমার চোখে পড়েনি। যদি থাকে বন্ধুরা তোমরা আমার কমেন্ট বক্সে অথবা ইনবক্সে অথবা আমার কমেন্ট বক্সে দিতে পারো। এ ব্যাপারে আমি সরুব আলীর কাছেও জিজ্ঞেস করবো, সরুব আলী, জামাতের পক্ষে যে এইরকম সুন্দরী সুন্দরী মেয়েরা যাদেরকে দেখতে পরীর মতো, তারা কেন ক্যাম্পেইন করছে তুমি বলতে পারো?
এই ধরনের প্রশ্নের পিছনে অনেক রকম সামাজিক ও রাজনৈতিক কারণ থাকতে পারে। আহ, অনেক সময় রাজনৈতিক দলগুলো এমন ধরনের প্রচার চালায় যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়। আবার কখনো সেই প্রচারের পেছনে ব্যক্তিগত বা সামাজিক কারণও কাজ করতে পারে। তবে এই বিষয়গুলোকে ভালোভাবে বোঝার জন্য আরো গভীর।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি তুমি যেটা বলতে চাচ্ছ। আসলে বিষয়টা এরকম না। এরা এরা এদের তো এরা আগে কখনো নির্বাচন করেনি এবং এদের বেশিরভাগই বয়স হচ্ছে বিশ বছরের নিচে, অর্থাৎ তারা এই জেনজি জেনারেশনের। তারা হয়তো চাচ্ছে এবার একটা পরিবর্তন, অথবা তারা নতুন কিছু চাচ্ছে, বা বিগত দিনে যারা যা দেখছে যেসব শাসন সেসব চাচ্ছে না, নতুন কিছু চাচ্ছে বিধায়ী সম্ভবত এরা জামাতের প্রচার করছে। ধন্যবাদ তোমাকে। আমি এবার প্রশ্ন করব সরু ভূঁইয়ার কাছে। সরু ভূঁইয়া, তুমি আমাকে বলতে পারো যে এই যে আমি দেখলাম যে জনাব তারেক রহমান একটি গ্রিন কার্ড হাতে নিয়ে বলছে যে এই গ্রিন কার্ডটা উনি নির্বাচিত হলে সবার ঘরে ঘরে দিবে, এরকম একটা পোস্ট বাংলা টিভি নামক একটা নিউজ পোর্টালে তারা পোস্ট করেছে এবং সেখানে আমি দেখলাম যে তিন লক্ষ চৌরাশি হাজার রিকোয়েস্ট মানে রিয়াকশন পড়েছে, যার মধ্যে আছে বিশ লক্ষ দশ হাজার হা হা রিয়েক্ট, মানে তারা হাসছে, আর দুই হাজার আছে অ্যাংরি, তারা মানে রাগান্বিত, আর বাকি এক লক্ষ বাহাত্তর হাজার আছে লাভ রিয়েক্ট, কেয়ার এবং হচ্ছে গিয়া লাইক। তুমি আমাকে বলো যে মানুষ কি এই গ্রিন কার্ড কি চাচ্ছে না? মানে লাইক কমেন্ট তো আমার কাছে সেরকমই মনে হচ্ছে। আমি আমি নিজেও একটু কনফিউজ, কারণ পৃথিবীর যে মানে যেসব ধনী দেশ, যারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, সেসব দেশেও কিন্তু এরকম গ্রিন কার্ড চালু নাই, যে কার্ড দিয়ে আপনি ছেলেমেয়ের পড়াশোনা চালাবেন, বাজার করবেন এবং ব্যাংকে গেলে নাকি এই কার্ড দিয়ে টাকাও তোলা যাবে, টাকাও তোলা যাবে। এটা কি একটা বাস্তবতা নাকি মানে এটা অবাস্তব ব্যাপার না? তুমি আমাকে বলো সরুবিয়া।
তারেক রহমান গ্রিন কার্ড দেওয়ার কথা বলে থাকলেও এর প্রকৃত উপকারিতা বা জনগণের এতে কী লাভ হবে তা নির্ভর করে এই প্রস্তাবের বিস্তারিত দিক এবং এর বাস্তবায়নের উপর। রাজনৈতিক বক্তব্যগুলো প্রায়শই বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচিত হয় এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া তৈরি করে। এই বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
না সরুব আলী, আমার এ ব্যাপারে কোনো মতামত নেই। আমি এখন কোশ্চেন করব সরু বালির কাছে। সরু বালি, তোমার কাছে আমার প্রশ্ন যে আমরা দেখলাম ওয়াশিংটন পোস্টে একটি খবর এসেছে যে একজন মার্কিন কূটনৈতিক বলেছেন যে আমরা জামাতের সাথে কাজ করতে চাই, জামাত সম্ভবত নির্বাচনে ভালো ফলাফল করবে। যদিও এটা কোনো মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সরকারি কথা না, একজন কূটনৈতিকের ব্যক্তিগত মতামত। তো তুমি তুমি আমাকে বলো কি মার্কিন যুক্তরাষ্ট্র কি জামাত ইসলামের সাথে কথা মানে একত্রে কাজ করতে চায়?
এখন পর্যন্ত যা জানা যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জামায়াতে ইসলামীকে সম্পূর্ণভাবে কাজ করার জন্য কিছু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। তবে কিছু কূটনীতিক কথোপকথন এবং সংবাদ মাধ্যমে যে তথ্য উঠে এসেছে, তাতে বোঝা যাচ্ছে যে নির্বাচনের প্রেক্ষাপটে আমেরিকা জামায়াতের সঙ্গে কিছুটা যোগাযোগ বাড়ানোর ইচ্ছা প্রকাশ করেছে। এই বিষয়টি এখনো পুরোপুরি স্পষ্ট নয়।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। আমার পরবর্তী প্রশ্ন সরুবালির কাছে। সরুবালি, তুমি আমাকে বলো, আচ্ছা তার আগে একটা ভিডিও ক্লিপ আমরা দেখে আসি। দেখুন ভিডিও ক্লিপটি।
খাড়াইয়ে মতে না, আর অন্য অন্য দলে প্রত্যেকেই খাড়াইয়ে মতে। আমি চাইছি জামাত।
জামাত চাচ্ছেন। কেন চাচ্ছেন?
জি, জামাত যাচ্ছি যে জামাত হলে যে ভালো, তারা সবসময় আল্লাহ লোক, যদি এরা খাড়াইয়ে মতে না, আর অন্য অন্য দলে প্রত্যেকেই খাড়াইয়ে মতে।
<laughs> কি বলবো, মানে মুরব্বীর কথার কোনো উত্তর আমার কাছে নেই। তবে সরুবালি, তুমি বলো যে অন্যান্য দল কি ইসলাম কি চায় না? মানে সবাই তো ইসলামই চায়, মানে এখানে ধর্মীয়টা তো সবাই প্রাধান্য দেয়। তুমি কি বলো, নাকি জামাত একাই দেয়?
রাজনৈতিক দলগুলোর ধর্মীয় বিষয়কে প্রাধান্য দেওয়ার বিষয়টি ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা হয়। অনেক দল সরাসরি ধর্মকে তাদের আদর্শ বা কার্যক্রমে গুরুত্ব দেয়, আবার অন্য দলগুলো ধর্ম নিরপেক্ষতাকে প্রাধান্য দেয়। এটি দলের নীতি, দর্শন এবং দেশের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আসলে এটা একটা অন্য বিষয়। ঠিক আছে, আমরা এখন পরবর্তী প্রশ্নতে চলে যাব। এখন আমরা চলে যাব, এখন আমি প্রশ্ন করবো সুরুভিয়ার কাছে। সুরুভিয়া, তুমি আমাকে বলো যে এই যে আমরা ভিডিও একটা ভিডিও ক্লিপ দেখে আসি। হ্যাঁ চলো ভিডিও ক্লিপটা দেখি।
অভিযোগে বিএনপির এক নেতাকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। তার নাম আরমান মিয়া। তিনি তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি। শনিবার বিকেলে আজিমপুর সুপার মার্কেট থেকে গ্রেফতার করে তাকে লালবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। জানা যায়, আজিমপুর কবরস্থানে ঠিকাদার সুমন চৌধুরীর কাছে আরমান মিয়ার নেতৃত্বে একটি চক্র পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করেন।
সুরভিয়া, তুমি তো ভিডিও ক্লিপটা দেখলে যে একজন লোক বলছে, যে একজন সাংবাদিক যে একজনকে চাঁদা চেয়েছে, সেটা কিনা যে লোকটা কাজ করে হচ্ছে গিয়া কবরস্থানে, যার কাজ হচ্ছে মানুষের দাফন কাফনের জিনিসপত্র বিক্রি করা, এবং তার কাছে কিনা চাঁদা চাচ্ছে যে তাকে চাঁদা দিতে হবে। মানে এটা কি তুমি চিন্তা করতে পারো যে মানে মানুষের মৃত্যুর ব্যবসা, মানে মানুষের শেষ সময় যে মৃত্যুর যে উপকরণ, সেটা এখানে সেই ব্যবসায়ীর কাছে টাকা চাইতে পারে? তুমি বলো তো কি ব্যাপারটা আসলে আমার মাথায় কাজ করছে না।
এটা সত্যিই বেশ চিন্তার বিষয়। সাধারণত মৃত্যুর পরবর্তী যে ব্যবসা বা সেবা, সেটা বেশ সংবেদনশীল এবং মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়। এমন পরিস্থিতিতে চাঁদা চাওয়া বা অতিরিক্ত চাপ সৃষ্টি করা আসলে এক ধরনের অনৈতিক ব্যাপার। এই ধরনের খবর অবশ্যই সমাজের নৈতিকতা এবং মানবিক মূল্যবোধের ওপর প্রশ্ন তোলে।
যাক, আমি এই ব্যাপারে আর কথা বলতে চাই না, মানে বিষয়টা দেশবাসী দেখছে যেহেতু, আমি এই ব্যাপারে আর কথা বলতে চাই না। আমরা চলে যাব পরবর্তী আলোচনায়। আমাদের এবারের আলোচনা হচ্ছে স্বাস্থ্য টিপস নিয়ে। তো আমি এবার আজকে কথা বলবো যে আমরা যে মানে মানে অনেকেই আমরা ভিনেগার খেয়ে থাকি সকালবেলা খালি পেটে। তো আমি এই ভিনেগারটা খাওয়ার কিছু নিয়ম আছে। আমরা সাধারণত সবাই ভিনেগারটা খাই হচ্ছে গিয়ে দেখা গেছে যে সাদা পানির সাথে মিশিয়ে দুই চামচ ভিনেগার খেলাম। অ্যাকচুয়ালি এটা এইটা এই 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 এভাবে খেলে আমাদের সঠিক পারফরমেন্স আসবে না। আমার মনে হয় ভিনেগারের সাথে সরুবালি তুমি শুনতে পাচ্ছ, ভিনেগারের সাথে আমাদের সামান্য এক চিমটি পিঙ্ক সল্ট এবং একটু লেবুর রস, একটু আদা রস মিক্স করে যদি আমরা খাই, তাহলে এই ভিনেগারের পারফরমেন্সটা ভালো পাওয়া যাবে। মানে যে কারণে আমরা এই ভিনেগারটা খাই সেই পারফরমেন্সটা আর ভালো পাওয়া যাবে। এ ব্যাপারে তুমি বলো।
আপনি ভিনেগার খাওয়ার যে পদ্ধতিটার কথা বলছেন, এটি মূলত প্রচলিত কিছু ঘরোয়া পদ্ধতি বা ধারণা। ভিনেগারের উপকারিতা এবং এটি কিভাবে খাওয়া উচিত তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। পিঙ্ক সল্ট, লেবুর রস এবং আদার মিশ্রণটি স্বাদের জন্য বা নির্দিষ্ট কিছু স্বাস্থ্যগত উপকারের জন্য গ্রহণ করা হতে পারে। তবে এর কার্যকারিতা সম্পর্কে নিশ্চিত হতে একজন পুষ্টিবিদ বা স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। অবশ্যই স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ পরামর্শ নিতে হবে বা পুষ্টিবিদদের পরামর্শ নিতে হবে। আমরা নিজেরা কখনোই ডাক্তারি করব না। এটা আমরা আলোচনা পুষ্টিবিদের সাথে আলোচনার মাধ্যমেই আমরা মানে এটা খাবো। তো তবে আরেকটা ব্যাপার আছে, ভিনেগার অ্যাপেল সিডার ভিনেগারের চেয়ে কোকোনাট সিডার ভিনেগার অনেক বেশি ভালো। কারণ অ্যাপেল সিডার ভিনেগার নকল হয় আমরা জানি, কিন্তু কোকোনাট সিডার ভিনেগার এটা সাধারণত নকল হয় না। এটা মানে পাওয়াও যায় কম, অ্যাভেলেবেলও না, কিছু কিছু জায়গায় এটা আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের অনুষ্ঠান এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। ধন্যবাদ।